জয় জয় বাবা ভূতনাথের জয়। 8ই ফেব্রুয়ারি আজ রাতে বাবার পুজো হবে। আজকে এই বিশেষ দিনে ভূতনাথ পুজোর আশীর্বাদ গ্রহণ করুন এবং আমাদের মনের দুঃখ কষ্ট বাবার আশীর্বাদে সব একদম দূর করুন। এই রাত এই পুজো আনুক শান্তি ও আশীর্বাদ। 9 ফেব্রুয়ারি সকাল 8টা থেকে যারা ভেজা কাপড়ে ভূতনাথ ঠাকুরের সামনে আঁচল পেতে বসে, একমাত্র উদ্দেশ্য মায়ের আশীর্বাদ, সন্তান লাভের আশায় এক গভীর প্রার্থনা করে প্রত্যেক মা। যদি তাদের আঁচলে পাতা পড়ে তাহলে ভূতনাথ ঠাকুর মা হওয়ার আশীর্বাদ করেন। যারা দীর্ঘদিন ধরে মা হতে পারছো না, এই বাবার কাছে প্রার্থনা করলে বাবা মা হওয়ার আশীর্বাদ করে। জয় জয় বাবা ভূতনাথের জয়। আর কে কে এই মেলায় আসছো আর কার কার বাড়ির কাছে অবশ্যই কমেন্টে জানাবে।
আর যারা যারা ভূতনাথ পুজোতে আসবে, রাস্তার ধারে পুরো ব্যারিকেড দিয়ে দিয়েছে, তো সবাই সাবধানে যাওয়া আসা করবে, কেননা অনেক এখানে ভক্তবৃন্দ থাকে।